মালদার ঠিকাদার সাদ্দাম নবাব খুনের ঘটনায় তদন্তের গতি আরো জোরালো করল ইংরেজবাজার থানার পুলিশ। সোমবার ধৃত কাকিমা মৌমিতা ও তার স্বামী তথা সাদ্দামের কাকা রহমান নবাবকে নিয়ে আসা হয় Dakshin Dinajpur তপন থানার শিহুর এলাকায়। এখানে মৌমিতার বাপের বাড়িতে ঘটনা পুনর্নির্মাণ করে পুলিশ। গত 2 জুন ওই বাড়ির দেওয়াল সিমেন্ট প্লাস্টার ভেঙে উদ্ধার হয় সাদ্দামের দেহ। তদন্তে উঠে আসা 18 মে রাতে গলা কেটে তাকে খুন করে কাকিমা ও কাকা এবং পরে দেহটি দেওয়ালের কুঠুরিতে লুকিয়ে রেখে প্লাস্টার করে দেওয়া হয়। সোমবার পুলিশ পুনর্গঠন সময় রান্নাঘর থেকে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র ও একটি শিলনোড়া উদ্ধার করে। তদন্তে গুরুত্বপূর্ণ মোড় নেওয়ায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রাহুল চৌধুরী কি বলছেন শুনবো।
থাকতেন বা থাকতেন না বা কিছু?
আসা যাওয়া তো করতো বাবার বাড়িতে,
হুম।
বাস এটাই জানি আমরা।
আচ্ছা,
দেখে কিছু মনে হতো?
দেখে কিছু মনে হতো না,
না, কিছু মনে হতো না,
এই যে এত বড় যে ঘটনাটা ঘটলো,
কোনো টের পাওয়া যায়নি কিছু।
না কিছুটা হবে না।
টের পাওয়া গেছিল?
যেভাবে হাসে খেলে বেড়াতো আসতো আগে ওরকমই, কিন্তু যখন লাশের গাড়িটা ঢোকে বা আসে তখন আমরা বুঝতে পারি।
এমনি আপনি কি এলাকার বাসিন্দা?
আমাদের বাড়ি রাহুল চৌধুরী।
কি নাম?
রাহুল চৌধুরী।
কতদিন?
পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাহুল সরকার কি বলছেন শোনাবো।
আমি তো আসলাম তপন থানা থেকে, আমাকে কল করা হলো। কল করার পরে আমি আসলাম, এসে দেখতেছি যে যেসব হাতিয়ার দিয়ে লোকটাকে মারা হয়েছিল সেই সব জিনিসগুলো সিজ করা হচ্ছে, সেগুলো খুঁজে পাওয়া গেল।
কি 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 পাওয়া গেল এখনো পর্যন্ত?
এখন অবধি একটা ধারালো হাতিয়ার পাওয়া গেছে, একটা পাষাণ পাওয়া গেছে।
কিভাবে মারা হয়েছিল পুলিশ কিছু জানালো? কিছু বললো?
পুলিশ এখন সেই বিষয়ে কিছু বলেনি, পুলিশ ইনকোয়ারি করতেছে, ইনকোয়ারি করে যেটা আসবে আপনাদের সামনে জানাবে।
কতটা নৃশংসতা মনে হচ্ছে আপনাদের?
এটা তো খুবই ন্যাক্কারজনক ঘটনা। চাই এরকম যেন আর ভবিষ্যতে আর কোনো ঘটনা না হয়, পুলিশ তদন্ত করে যেন কঠোরতম শাস্তির ব্যবস্থা করে।
এরকম সাধারণ অবস্থায় দেখেছেন, এই মৌমিতাকেও দেখেছেন, তার হাজবেন্ডকে দেখেছেন, কিরকম মনে হতো রে, কেমন মানুষেরা এরকম এরকম?
না, সেরকম আগে থেকে চিনতাম, কিন্তু জানতাম না যে এরকম ভিতরে কিছু ছিল। সেটা তো মানুষের মনের কথা বলা যায় না। সে বিষয়ে আমি
রহমান কি বাইরে কাজ করতেন?
রহমান বলতে
ওই যে হাজবেন্ড।
না, সে তো স্কুল টিচার শোনা গেছে, সে তো স্কুল টিচার ছিল।
আচ্ছা, কোন স্কুলে?
তো মালদা কোন যেন স্কুল সেটা জানাই না।
আচ্ছা, আপনার এই যে ছেলেটি মারা গেছে তাকে কি কখনো দেখেছেন এখানে? এমনি বাইক নিয়ে আসতো বা আপনাদের এখানে?
না, সেরকম ভাবে আমার নজরে কোনোদিন পড়েনি।
কিন্তু জানা যাচ্ছে তার যাতায়াত ছিল এই বাড়িতে।
হ্যাঁ, জানা যাচ্ছে, পরবর্তীতে জানা গেল যে সে যাতায়াত করতো, বাড়িতে যাওয়া আসা ছিল।
আচ্ছা, ধারালো অস্ত্রটা কোথা থেকে বেরোলো?
সেটা ওই শেপ থেকে বেরোলো রান্নাঘরে।
রান্নাঘরে।
রান্নাঘর।
আপনার নাম?
আমার নাম রাহুল সরকার।
আপনি কি পদে আছেন?
রাহুল সরকার। আমি 6 নম্বর তপন চণ্ডীপুরের উপপ্রধান।
দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।